গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা তো বেশ ভালো আছি। আমি আবারও চলে এসেছি একটি ভিডিও নিয়ে। মেয়ের বান্ধবীর বিয়েতে আমরা মেয়ের সাথেই আমি চলে এসেছি। আমার কিন্তু ইনভাইট ছিল না, তবু এসেছি। মেয়ে বলছে, মা আমার সাথে চলো। মেয়ে ক্ল্যাচার নিয়ে হাঁটছে, দেখতেই পাচ্ছেন। ওর একটা অপারেশন হয়েছে পায়ে, তা এখনও ঠিকমতো হাঁটতে পারে না, যদিও সাথে আয়ামাসি আছে, তবুও আমাকে নিয়ে এসেছে। যাই হোক, আমারও ইচ্ছে ছিল আসার। কারণটা হচ্ছে ছেলে পাঞ্জাবি আর মেয়ে হচ্ছে বাঙালি। তা পাঞ্জাবি আর বাঙালি বিয়ে দেখার জন্য একটু উৎসাহিত ছিলাম। বিয়েতে এসে আমার সবচাইতে অবাক লাগছিল ছেলের মাকে দেখে। এত সুন্দরী দেখতে, আর মনেই হচ্ছিল না যে ওনার 62 ইয়ার্স, মনে হচ্ছিল 50 ইয়ার্স হবে হার্ডলি। আমি না অনেক দূর থেকে ভিডিও করছিলাম, কারণ লুকিয়ে লুকিয়ে ছিলাম, যদি মেয়ে দেখে ফেলে আমাকে কি লজ্জাই না পড়বো। শেষমেশ তাই হলো, আমাকে দেখে ফেলেছে, আন্টি আন্টি করে জড়িয়ে ধরেছে। আর এই জায়গাতে আমরা ছবি তুলেছি, এত সুন্দর এসেছিল। আর একটা কথা, এই হলে কিন্তু আমার বড় মেয়ের বিয়ে হয়েছিল। ডেকোরেশন আরও অনেক সুন্দর হয়েছিল, এটাও খুব সুন্দর হয়েছে। আমার মেয়ের বিয়ের ডেকোরেশন পুরো হল জুড়ে ছিল, খুব সুন্দর হলটা। আর এই যে দেখুন, মেয়েকে দেখতেই পাচ্ছেন, ওই ছেলেকেও দেখতে পাচ্ছেন, কি সুন্দর মানিয়েছে দুজনকে। আর এই যে ভিডিও করছে উনি হচ্ছে ছেলের দাদা, একই রকম দেখতে দুজনে। আমি আর আমার নাতনি দুজনে মিলে বেশ ঘুরেছি এই হলের ভেতরেই। এখন আমরা চলে এসেছি পেটে কিছু দেব বলে। আর দেখুন, একদিকে নিরামিষ আরেকদিকে আমিষ, খুব সুন্দর আইটেমগুলো করেছিল। আর ভিডিও অতটা করা যায়নি, কারণ হচ্ছে আমার নাতনি আমার কাছেই ছিল, তার জন্য খাওয়ার সময় যে ভিডিওগুলো সেগুলো আমি করতে পারিনি। যাই হোক, যতটুকু দেখিয়েছি এটাই আমার পক্ষে যথেষ্ট।
কি করব বলুন, ভিডিও করতে পারিনি, শেষ পাতের ভিডিওটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। খারাপ ভাববেন না কিন্তু আপনারা, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট, এখন কি করব বলুন, বাড়ি তো যেতেই হবে। আর আমার না স্যাক্সোফোন মিউজিক ভীষণ ভালো লাগে, আবার আসার পথে একটু বাড়িয়ে শুনলাম, আর সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। জানি না কপিরাইট আসবে কিনা। বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর শেষে দেখালাম মেয়ে জামাই আর হচ্ছে আমার মেয়ে আর আমি ছবি তুলেছি, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।